নাকি?
ছবি আঁকানো আছে, কালার করতে হবে।
শুধু দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি অমর একুশে বইমেলায় শিশুদের আনন্দ, এবং এরা আমরা দেখতে পাচ্ছি শিশুদের ছবি আঁকা আছে এবং সেখানে তারা রং করছে। আসলে এটা আসলে দেখার মতো, আমি সেটাই দেখানোর জন্য চেষ্টা করছি। এবং ছোট্ট বাবুরা, ছোট্ট শিশুরা এবং ছোট ছোট মামনিরা এখানে এসেছেন, সত্যি আনন্দ। এটা আসলে না দেখলে বোঝা যাবে না। প্রত্যেক মা বাবারা এখানে এসেছেন তাদের শিশুদের নিয়ে, তারা আনন্দ করছেন, তাদের বাচ্চাদের এখানে দেখিয়ে যাচ্ছেন এবং এইভাবে তারা তাদের বাচ্চাদের ছবি আঁকার যে জায়গাটি, সেখানে তারা ছবি আঁকার জন্য বাবুদের দিয়েছেন এবং মা বাবারা এখানে দাঁড়িয়ে আছেন। আমরা দেখতে পাচ্ছি ছোট শিশু বাচ্চারা তারা ছবি রং করছে এবং মা বাবারা চারিপাশে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। এটা আসলে প্রত্যেকেরই একটি আনন্দের বিষয়। আজকে অমর একুশে বইমেলা ছিল উপচে পড়া ভিড়, মানুষের ঢল। মূলত আজকে এই অমর একুশে বইমেলাটি ছুটির কারণে মানুষের ভিড় এবং প্রচণ্ড মানুষের ভিড়। প্রত্যেকে এসেছেন, যেহেতু গতকাল ছিল পবিত্র শবে বরাত এবং শবে বরাতের ছুটির কারণে আজকে প্রত্যেক মা বাবারা চেষ্টা করেছেন তাদের ছোট বাচ্চাদের নিয়ে বইমেলায় আসতে, এবং তারা এসেছেন, ঘুরছেন এবং এখন রাত্রের বেলা তারা বই নিয়ে ঘরের দিকে ফিরছেন। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনি কি বইমেলায় এসেছেন?
জি ভাইয়া,
এ বাবুটা কে?
এটা আমার ছেলে।
তাই কখন এসেছেন?
জি জি, এই আমরা দুই ঘন্টা ধরে আসছি।
তাই আপনার নাম কি?
আমার নাম মনির, আমরা মুগদা থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? মুগদা থেকে এসেছেন।
জি জি, খুব ভালো লাগছে, অনেক লোক তো মজাই লাগতেছে।
তা কেমন লাগছে আজকে? আচ্ছা, শুধু দর্শক শুনলেন, আসলে আজকে এই অবস্থায় মানুষের ভিড়ের মধ্যে তারা এসেছেন, তারা আনন্দ ভাগাভাগি করছেন, সেটাই তারা জানালেন আর কি।
জি জি।
আমি সেটাই দেখানোর চেষ্টা করছি এবং দেখিয়ে যাচ্ছি। এই অমর একুশে বইমেলাটি আমি এইভাবেই আজকের ভিডিও ফুটেজটি আমি যতটুকুন পারি ধারণ করে দেখানোর চেষ্টা করছি। এবং এখানে দেখতে পাচ্ছি একটি ব্যানার, সেখানে লেখা আছে কন্যারা জাগ্রত না হওয়া অবধি দেশ মাতৃকার মুক্তি অসম্ভব। একটি ছবিও এখানে আঁকা আছে, আমি দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি এই রাত্রিকালীন এই অমর একুশে বইমেলায় মানুষের উপচে পড়া ভিড়, মানে মানুষের ঢল। এখন মানুষ আবার অনেকেই বইটই কিনেছেন এবং তাদের বেড়ানোও শেষ, এখন ঘরের দিকে ফিরছেন তারা। আমি দেখতে পাচ্ছি আজকের এই বইমেলা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি স্টলে প্রত্যেকটি স্টলেই আজকে এই ধরনের ভিড়, প্রচণ্ড বেচাকিনা, মানুষের আসলে এখানে ঢল নেমেছে আজকের এই অমর একুশে বইমেলায়। আজকে আপনাদের বেচা কিনা কেমন?
অনেক ভালো।
অনেক ভালো, কিন্তু আজকে তো মানুষের ঢল দেখতে পাচ্ছি, কারণ কি?
গতকালকে হচ্ছে অনেক অনেক বেশি মানুষ আমরা আশা করেছিলাম, কিন্তু ওই অনুযায়ী হয়নি। তো আমার মনে হচ্ছে কালকের বদলে আজকেই অনেক বেশি মানুষ হয়েছে।
বেশি ভিড়, তার কারণটা হচ্ছে শবে বরাতের ছুটি ছিল, এই কারণে আজকে উপচে পড়া ভিড়।
হ্যাঁ হ্যাঁ, ছুটি ছিল। হ্যাঁ,
বেচা কিনা কেমন হচ্ছে?
অনেক ভালো।
আপনাদের স্টলের নাম কি?
সাহিত্য
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রাজলক্ষ্মী দাস।
ওকে, আপনাদের বেচা কিনা মনে করেন যে আর কয়দিন আছে, এর ভিতরে কেমন হবে?
আ আশা করা যায় অনেক ভালোই হবে।
শুধু দর্শক, আমরা স্টলের যারা মালিক তাদের সাথে জিজ্ঞাসা করলাম এবং তাদের কথা বলল, তারা চায়, তারা আশা করে যে অনেক ভালো বেচা কেনা হবে এবং আজকে মানুষের প্রচণ্ড ভিড়, উপচে পড়া ভিড়। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি দেখতে পাচ্ছি প্রত্যেকেই তার শিশু বাচ্চাদের নিয়ে এসেছেন এবং তারা বইপ্রেমী যারা, তারা বই দেখছেন এবং বাবুদের কোলে নিয়ে অনেকেই দেখি দাঁড়িয়ে আছেন। তারপরেও <laughs> আসলে আপনি কখন এসেছেন?
আমরা আসছি এই সন্ধ্যার দিকে আসছি,
সন্ধ্যার দিকে। কোথা থেকে এসেছেন?
বনশ্রী থেকে।
বনশ্রী থেকে। তা কেমন লাগছে আজকে তো?
জি আলহামদুলিল্লাহ, এই যে ওদের জন্য আসা, বাচ্চাদের জন্য,
আচ্ছা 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 আচ্ছা। শুধু দর্শক শুধু দর্শক আমরা রীতিমতো দেখতে পাচ্ছি ছোট্ট শিশুকে কোলে নিয়ে বাবা দাঁড়িয়ে আছেন এবং তার অন্য অন্য ছোট বাচ্চারা তারা বই দেখছেন এবং বই কিনছেন।
ওরাই মূলত বই কিনতেছে।
শুধু দর্শক, আজকে ছিল এই অমর একুশে বইমেলা চিত্রটি এমনই। মূলত আজকে পবিত্র শবে বরাতের ছুটির দিন, যে কারণে আজকে বইমেলায় মানুষের উপচে পড়া ভিড় এবং আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক স্টলেই আজ মানুষের ভিড় এবং প্রচণ্ড ভিড় আমি দেখতে পাচ্ছি এবং সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি আমি যতটুকুন পারি আমার সাধ্যমতো আমি এটা দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটি স্টলই আজ এই অবস্থা। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরই এখানে আসি, ঠিক তার ধারাবাহিকতায় আজও আমি এখানে এসেছি এবং সেটাই দেখানোর চেষ্টা করছি। আসলে আজকে এই বইমেলাটি না দেখলে বোঝা যাবে না মানুষের আসলে আজকে উপচে পড়া ভিড়।
যাও ধরো,
আচ্ছা দাঁড়ান।
ঠিক আছে। তো দেখছো কত সুন্দর করে দাঁড়াইছে।
আমি দাঁড়াই নাই, আমি এমনি দাঁড়াই নেই। আম্মু কি কাঁপায় কাঁপায় ছবি।
আঙ্কেল ছবি তুলবে, আসো।